আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের জনগণ, আমাদের আওয়ামী লীগের ভাই বোন, আপনাদের কাছে একটা কোশ্চেন। আমি তো বিদেশে থাকি, আমি তো অনেক কিছু জানি না, তো আমার একটু জানতে ইচ্ছা করতেছে বাংলাদেশের নির্বাচনটা কবে হলো, কবে ইলেকশন হলো, কবে নির্বাচনটা হলো বলেন তো? আমার তো জানা নেই। আমি একটা নিউজ দেখলাম, আমার খুব জানার শখ। এই যে সুদি ইউনূস সাহেব যে খুন করে ক্ষমতা দখল করে নিছে অবৈধভাবে, উনার একটা নিউজ দেখলাম আমি, সেখানে উনি বলতেছে বাংলাদেশের অনেক আগে বলছিল বাংলাদেশের ছাত্ররা ওনাকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে গঠন করা হয়েছে, ওনাকে তারা সিলেক্ট করছে। কিন্তু কিছুদিন আগে আমি আরেকটা নিউজ দেখলাম, সেখানে উনি বলতেছে বাংলাদেশের জনগণ ওনাকে বসাইছে। জনগণ কিভাবে বসাইলো ভোটাভুটি ছাড়া বলেন তো? আমার এই কোশ্চেনটা অনেক দিন থেকে মাথার মধ্যে ঘুরপাক করছে, বাট আমি তো বাংলাদেশে থাকি না, সেজন্য আমি জানিও না। আর একটা খবর দেখলাম, সেখানে বলা হয়েছে এই ছেলেগুলির, এই টোকাই ছেলেগুলির নাম আমি ভালো মতন বলতে পারি না, ওই যে কি জানো সমন্বয়ক বাচ্চাগুলি আছে না, ওই যে ভালো মতন কথা বলতে পারে না, ওদেরকে ইন্টারভিউ নিতে আসছিল কে জানো বিদেশ থেকে, ইংলিশে কথা বলতে পারে না, সে আরেকজন কাছ থেকে হেল্প নিতেছিল, ওটার নাম জানো কি? আসিফ, আরেকটার নাম জানি কি? আচ্ছা যাই হোক, ওই যে মোটা করে গাম্বুস মার্কা ছেলেটা, হ্যাঁ ও নাহিদ মনে হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বলতেছিল যে আওয়ামী লীগের নাম নিবে, যে জয় বাংলা বলবে তাকে অ্যারেস্ট করা হবে। তাহলে ইভেন দেশে অ্যান্ড বিদেশে সে নাকি তাদের নামে মামলা করবে, অ্যারেস্ট করবে। তা আমার কথা হইল, ওকে, ওই ছেলেটাকে, ওই টোকাইয়ের বাচ্চাটাকে ও নিষেধ করার কে? ও নিষেধ করার কে? আওয়ামী লীগের পার্টিটা বাংলাদেশ থেকে নিষেধ করার ওরা কারা? ওরাই তো অবৈধভাবে এখানে আছে, তাহলে ওরা নিষেধ করার কে বলেন? আর ওকে বলে দিয়েন, বিদেশে যারা আছে বা বাংলাদেশে যারা আছে কেউ ওদের কথায় পাত্তাও দেয় না। ওরা হলো রামছাগল, জারজ সন্তান, কুলঙ্কা, রাজাকারের বংশধর। ওদের কথা কেউ শুনে? আমি তো দেখি না। আমার কাছে তো মনে হয় সবাই রাস্তায় নেমে গেছে। সবার সেই একটাই কথা, আমরা আগে ভালো ছিলাম, আমাদের নেত্রী বাংলাদেশে আসবে, আসলেই আমরা ভালো থাকবো। তো ওদের কথা তো কেউ বলে না যে আমরা এখন ভালো আছি, ও এটা করছে, ও এটা করছে, ইউনূস খুনি ইউনূস এইটা করছে, এটা তো কেউ বলতে শুনি না। তাহলে ওরা নিষেধ করার কে? কি যে দুঃখ লাগে এদের জন্য। এরা কয়েকদিন পরে যখন আমাদের জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে চলে আসবে, ওদের যে কি অবস্থা হবে, ওরা যে কই থাকবে, এই দুঃখে আমি পাচ্ছি না। এই দুঃখটা আমার খুব লাগে। সো এই তোরা যে টোকাই মুকাই যেগুলি আসছিস, যে রাস্তার মধ্যে দা হাসানাত, আরেকটা আছে নাকি সারজিস আলম, এদের নামও আমার মনে থাকে না। আচ্ছা, এই টোকাইগুলি এই যে এখন লাফালাফি করতেছিস, হ্যাঁ, ঠেলা গাড়ির থেকে গাড়িতে চইরা ঘুরতেছিস, হারামির বাচ্চাগুলি, তোদের যে কি অবস্থা হবে রে ভাই। তো তোরা কি জন্য এই বিপদ দায়িকা আনলি বল? তোর জীবন তো এখনো শুরুই হয় নাই, তোরা কেন এই জীবনটাকে শেষ আগেই তোরা সিদ্ধান্ত নিলি, কেন করলি এই কাজটা? করছিস ভালো কথা, এখন এনজয় কর, আর যখন ঠেলাটা খাবি না তখন বুঝবি। ওই দিনের জন্য অপেক্ষা কর, খুব বেশি দূরে না রে দাদা, আসতেছে আমাদের নেত্রী। আর হ্যাঁ, আমরা জয় বাংলা সবাই বলি এবং সবাই বলবো। দেখি তুই কি করস, তোর বাপ কি করে, তোর 14 গোষ্ঠী কি করে। সামনে পেলে থাপ্পড় দিতাম দুইটা দুই গালে, এতটা বেয়াদব পোলাপান আমার চোখে পড়ে নাই। সামনে পেলে দুইটা থাপ্পড় দিতাম, তাতে আমার যদি জেল হাজত হইতো তাতেও আমার কোনো আসে যায় না। তোদের মতো কুলঙ্কা পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই, বুঝছস না? বেয়াদব ছেলে পেলে।